আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন ধরনের খাবার খাওয়ার পর তা হজম হতে কত সময় লাগে। সাদা ভাত খাওয়ার পর তা হজম হতে প্রায় ষাট থেকে নব্বই মিনিট সময় লাগে। লাল চালের ভাত খাওয়ার পর তা হজম হতে প্রায় দু ঘন্টা সময় লাগে। ওটস খাওয়ার পর তা হজম হতে প্রায় নব্বই মিনিট সময় লাগে। কিনোয়া খাওয়ার পর তা হজম হতে প্রায় নব্বই মিনিট সময় লাগে। বার্লি খাওয়ার পর তা হজম হতে প্রায় নব্বই থেকে একশো কুড়ি মিনিট সময় লাগে। আটার রুটি খাওয়ার পর তা হজম হতে প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। ময়দার রুটি বা পরোটা খাওয়ার পর তা হজম হতে প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লাগে। পাউরুটি খাওয়ার পর তা হজম হতে প্রায় ষাট থেকে আশি মিনিট সময় লাগে। ব্রাউন ব্রেড খাওয়ার পর তা হজম হতে প্রায় নব্বই থেকে একশো কুড়ি মিনিট সময় লাগে। সুজি খাওয়ার পর তা হজম হতে প্রায় ষাট থেকে নব্বই মিনিট সময় লাগে। নুডলস, ময়দার খাওয়ার পর তা হজম হতে প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। পাস্তা, সাদা খাওয়ার পর তা হজম হতে প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। রাইস নুডলস খাওয়ার পর তা হজম হতে প্রায় দেড় থেকে দু ঘন্টা সময় লাগে। চিড়ে খাওয়ার পর তা হজম হতে প্রায় ষাট থেকে সত্তর মিনিট সময় লাগে। মুড়ি খাওয়ার পর তা হজম হতে প্রায় ষাট মিনিট সময় লাগে। খই খাওয়ার পর তা হজম হতে প্রায় ষাট মিনিট সময় লাগে। কর্নফ্লেক্স খাওয়ার পর তা হজম হতে প্রায় নব্বই থেকে একশো কুড়ি মিনিট সময় লাগে। সাবুদানা খাওয়ার পর তা হজম হতে প্রায় ষাট থেকে নব্বই মিনিট সময় লাগে। ডালিয়া খাওয়ার পর তা হজম হতে প্রায় নব্বই মিনিট সময় লাগে। বাসমতি চালের ভাত খাওয়ার পর তা হজম হতে প্রায় নব্বই মিনিট সময় লাগে। মুসুর ডাল খাওয়ার পর তা হজম হতে প্রায় নব্বই থেকে একশো কুড়ি মিনিট সময় লাগে। মুগ ডাল খাওয়ার পর তা হজম হতে প্রায় নব্বই থেকে একশো কুড়ি মিনিট সময় লাগে। ছোলার ডাল বা চানা খাওয়ার পর তা হজম হতে প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। রাজমা খাওয়ার পর তা হজম হতে প্রায় দুই দশমিক পাঁচ থেকে তিন ঘন্টা সময় লাগে। মটর ডাল খাওয়ার পর তা হজম হতে প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। অড়হর ডাল খাওয়ার পর তা হজম হতে প্রায় দু ঘন্টা সময় লাগে।
সয়াবিন খাওয়ার পর তা হজম হতে প্রায় দুই ঘন্টা সময় লাগে। টোফু খাওয়ার পর তা হজম হতে প্রায় দুই ঘন্টা সময় লাগে। সয়া দুধ খাওয়ার পর তা হজম হতে প্রায় ষাট থেকে নব্বই মিনিট সময় লাগে। শিমের বিচি খাওয়ার পর তা হজম হতে প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। চীনাবাদাম খাওয়ার পর তা হজম হতে প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। কাজু বাদাম খাওয়ার পর তা হজম হতে প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। কাঠবাদাম খাওয়ার পর তা হজম হতে প্রায় তিন ঘন্টা সময় লাগে। আখরোট খাওয়ার পর তা হজম হতে প্রায় তিন ঘন্টা সময় লাগে। পেস্তা বাদাম খাওয়ার পর তা হজম হতে প্রায় তিন ঘন্টা সময় লাগে। তিল খাওয়ার পর তা হজম হতে প্রায় দুই ঘন্টা সময় লাগে। সূর্যমুখীর বীজ খাওয়ার পর তা হজম হতে প্রায় দুই ঘন্টা সময় লাগে। কুমড়োর বীজ খাওয়ার পর তা হজম হতে প্রায় দুই ঘন্টা সময় লাগে।
চিয়া বীজ খাওয়ার পর তা হজম হতে প্রায় এক দশমিক পাঁচ থেকে দুই ঘন্টা সময় লাগে। ফ্ল্যাক্সিড বা তিসির বীজ খাওয়ার পর তা হজম হতে প্রায় দুই ঘন্টা সময় লাগে। স্কিম মিল্ক খাওয়ার পর তা হজম হতে প্রায় নব্বই মিনিট সময় লাগে। টক দই খাওয়ার পর তা হজম হতে প্রায় ষাট থেকে নব্বই মিনিট সময় লাগে। মিষ্টি দই খাওয়ার পর তা হজম হতে প্রায় দুই ঘন্টা সময় লাগে। ছানা খাওয়ার পর তা হজম হতে প্রায় নব্বই থেকে একশো কুড়ি মিনিট সময় লাগে। পনির খাওয়ার পর তা হজম হতে প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। নরম চিজ খাওয়ার পর তা হজম হতে প্রায় দুই ঘন্টা সময় লাগে। কঠিন চিজ খাওয়ার পর তা হজম হতে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে। মাখন খাওয়ার পর তা হজম হতে প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লাগে। ঘি খাওয়ার পর তা হজম হতে প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লাগে। আইসক্রিম খাওয়ার পর তা হজম হতে প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। মিল্কশেক খাওয়ার পর তা হজম হতে প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। বাটার মিল্ক বা ঘোল খাওয়ার পর তা হজম হতে প্রায় ষাট থেকে নব্বই মিনিট সময় লাগে।